আজকে আমি আপনাদের সঙ্গে ঠাকুমা স্টাইলের মোচার ঘন্টর রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আমি বাজার থেকে একটা ভালো মোচা কিনে এনেছি এবং সেটাকে কেটে বেছে হলুদ জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, কারণ হলুদ জলের মধ্যে ডুবিয়ে না রাখলে মোচা কালো হয়ে যায়। তারপর প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি ঠাকুমা আমার মোচার ঘন্ট করলে পুরুল দিত, বেগুন দিত। আমি বেগুন পাইনি, আমার কাছে পুরুল ছিল, তাই আমি আলু আর পুরুলকে ছোট ছোট করে কেটে নিয়েছি। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ঠাকুমা চিংড়ি মাছও দিত। তারপরে কড়ায় তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে তাতে গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়েছি। তার মধ্যে একে একে তুলে দিয়েছি পুরুল, আলু এবং চিংড়ি মাছ। আমি আলুটা একসাথেই দিলাম, কারণ আলুটা আমার কাছে চন্দ্রমুখী আলু ছিল। তারপরে ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা লঙ্কা, ধনে, জিরে, হলুদের গুঁড়োর পেস্ট আমি তার মধ্যে দিয়ে দিয়েছি, খানিকটা আদা। সব কিছু ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে তার মধ্যে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে আঁচ কমিয়ে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি এবং দশ মিনিট পরে সেটা সামান্য জল দিয়েছিলাম, নুন মিষ্টি পরিমাণ মতো দিয়েছি। তারপরে দেখছি মোচাটা মজে এসেছে এবং মোচাটা তৈরি হয়ে গেছে। দু চামচ ঘি দিয়ে আমি মোচাটা নামিয়ে নিয়েছি।